বিজেপি যদি বলে যে আমরা আপনাদের সঙ্গে আছি, বলবেন যে অনেক ছিলেন, আপ কি বার 400 পার বলেছেন, আপনাদের বলে দিচ্ছি ইসবার গঙ্গার ওপার হবে। ধর্ম নিয়ে খেলতে, আগুন নিয়ে খেলতে আসবেন না। আগুন নিয়ে খেলতে এলে বেশিরভাগ সময় দেখবেন হাতটা জ্বলে যায়। ধর্মের ঠেকাদার হয়ে বসে আছে সবাই। শ্রীরামচন্দ্র ওনাদেরকে কন্ট্রাক্ট দিয়ে পাঠিয়েছেন যে যান হিন্দু ধর্মকে গিয়ে বাঁচান। আমার সিপিএম এর ক্যান্ডিডেট বলছে যে আমি লক্ষ্মীর ভান্ডার দেবো 2000 টাকা। 34 বছর শাসন করেছেন, কোনোদিন মা বোনেদের 34 টাকা দিয়েছিলেন? 20 টাকা দিয়েছিলেন কোনোদিন মা বোনেদের? ভেবেছিলেন কোনোদিন মায়েদের কথা? ভেবেছিলেন কোনোদিন? বিজেপি বলছে আমরা 3000 টাকা দেবো, মানে অপশন চলছে। এ বলছে 2 দেবো, ও বলছে 3 দেবো, আমি এ বলছে 5 দেবো, এ বলছে 15 দেবো। নিজেদের তো ডবল ইঞ্জিনের সরকার আছে, ইউপি আছে, মধ্যপ্রদেশ আছে, হরিয়ানা আছে, আগে সেখানকার মা বোনেদের দিন না, গোয়া আছে, তারপরে মা বোনেদের দেবেন। আমাদের মা বোনেদের কথা আপনাকে ভাবতে হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় 2021-এ বলেছিল এবার যদি জিততে পারি দিদিদের জন্য, বোনেদের জন্য, মায়েদের জন্য একটা ছোট্ট উপহার রয়েছে, একটা লক্ষ্মীর ভান্ডার দেবো। 3 মাসের মধ্যে চালু করেছিল, এখন অব্দি চলছে। 500 ছিল 1000 করেছে, তারপর 1200 করেছে। এবং আপনাদের আশীর্বাদ, ভালোবাসা, সমর্থন যদি থাকে তাহলে এত অভাবের মধ্যেও যেখানে নরেন্দ্র মোদী একটা পয়সা এই বিগত 3টে আর্থিক বর্ষ 2021, 22, 22, 23, 23, 24-এ 4,62,000 কোটি টাকা পশ্চিমবঙ্গ থেকে কর তুলে নিয়ে গেছে। আপনাদের টাকা, আমার টাকা, করের টাকা, পশ্চিমবঙ্গের সোনার বাংলার সোনার মাটির ফসলের টাকা 1,62,000 কোটি টাকা আটকে রেখেছে। পশ্চিমবঙ্গকে একটা পয়সা দেয় না, বাড়ির জন্য টাকা দেয় না, আবাসের জন্য 11.5 লক্ষ মানুষ মাথার ওপর এখন অব্দি ছাদ পায়নি। আর আপনি 8,000 কোটি টাকার এরোপ্লেনে উড়ে বেড়াবেন। আজকে একটা সরকার চলে কি করে? তোমাদের বরেরা হাতে টাকা না দিলে তুমি সংসার চালাতে পারবে মা? পারবে না। আজকে রাজ্যকে টাকা দেওয়ার দায়িত্ব হচ্ছে কেন্দ্রের, কিন্তু সবসময় বৈমাতৃসুলভ আচরণ, সৎ মায়ের মতো ব্যবহার। বাংলার মানুষ ভোট দেয় না বলে বাংলাকে টাকা দেবো না? আরে আপনি কি টাকা দেবেন আমাকে? আমরা মাথা উঁচু করে বাঁচি। মমতা বন্দ্যোপাধ্যায় ভিখিরি না, হাত পাতবেন না কারুর কাছে। যতদিন পশ্চিমবঙ্গের মাটিতে থাকবে দেবী অন্নপূর্ণার মতো নিশ্চিত করবে যে বাংলায় তার সন্তানরা যেন থাকে দুধে ভাতে। আপনার কাছে হাত পাততে হবে না কাউকে। আমাদের গর্বের মাটি, অনেক লড়াই করে পেতে হয়েছে এই মাটি, অনেক আন্দোলন করতে হয়েছে, অনেক যুদ্ধ করতে হয়েছে। শুধু আসবেন বাইরে থেকে উড়ে উড়ে 2021-এর আগে এসে তুমি যে আমার, ওগো তুমি যে আমার, কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার, কহো না প্যার হ্যায়, কহো না প্যার হ্যায়। আর ইলেকশন মিটে গেলে ये क्या हुआ, कैसे हुआ, कब हुआ, क्यों हुआ, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। তখন কোনো অসুবিধা হলে বিজেপি নেই, সিপিএম নেই, শুধু ইলেকশনের আগে এসে বড় বড় ভাষণ, হ্যান করুঙ্গা ত্যান করুঙ্গা। সিপিএম যদি এসে বলে আপনাদের জন্য লড়াই করছি, বলবেন আপনাদের আমাদের জন্য করছো না, নিজেকে বাঁচানোর লড়াই করছো। তোমরাও খুব ভালো মতো জানো এই ইলেকশনে যদি ভোটের পার্সেন্টেজ কমে যায়, এখন শূন্যতে আছো, এরপর মাইনাসে যাবে।
কাজে বাংলার মানুষকে বাঁচানোর লড়াই তোমরা করছো না, তোমরা সিপিএম পার্টি নিজেদের বাঁচানোর লড়াইতে লেগে আছো। আর বিজেপি যদি বলে যে আমরা আপনাদের সঙ্গে আছি, বলবেন যে অনেক ছিলেন, আপ কি বার ৪০০ পার বলেছেন, আপনাদের বলে দিচ্ছি ইসবার গঙ্গার ওপার হবে, গঙ্গার একদম ওপারে পাঠিয়ে দেবো, তারপরে গঙ্গা স্নান করব। যারা বাংলার মানুষকে বিভাজিত করতে চায়, যারা হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, শিখ খ্রিস্টান, আদিবাসী, এই দলিত, তাহলে মতুয়া, তাহলে রাজবংশী, যে মানুষকে সারাক্ষণ ভাগ করে দিচ্ছে আর ভাবছে ভাগ করে দিলে শাসন করতে সুবিধা হবে, আর একবার শাসন করতে শুরু করলে শোষণটাও করা যাবে। বাংলার মাটিতে এসব হয় না, ধর্মের ঠেকাদার হয়ে বসে আছে সবাই। শ্রীরামচন্দ্র ওনাদেরকে কন্ট্রাক্ট দিয়ে পাঠিয়েছেন যে যান হিন্দু ধর্মকে গিয়ে বাঁচান, আমার ঈশ্বরকে আমি কিভাবে ডাকবো সেটা আপনারা ঠিক করবেন। আমি আমার মুখে জয় নিতাই বলবো না জয় যিশু বলবো, আমি আমার মুখে রাধে রাধে বলবো, জয় মা দুর্গা বলবো, জয় বজরংবলী বলবো না বিসমিল্লাহির রহমানুর রহিম বলবো, সেটা আপনি ঠিক করবেন। ধর্ম নিয়ে খেলতে, আগুন নিয়ে খেলতে আসবেন না। আগুন নিয়ে খেলতে হলে বেশিরভাগ সময় দেখবেন হাতটা জ্বলে যায়। বাংলার মানুষ কোনোদিন এইসব চাপিয়ে দেওয়া পছন্দ করেনি। আমি কি খাবো, আমি কি পড়বো, আমি কার সাথে মিশবো, আমি কার সাথে ভাব করবো, ভালোবাসবো, বিয়ে করবো, আমার প্রতিবেশী কি হবে, সেটা বিজেপি নরেন্দ্র মোদী ঠিক করবে না, সেটা বাংলার মানুষ ঠিক করবে। কাজে এই অধিকার দেওয়া যাবে না। এই 303-এর দম্ভ যে আমাদের 303 জন সাংসদে আছে বলে যাচ্ছে তাই আমি করব, এই দম্ভটাকে ভেঙে দিতে হবে। বিজেপির সাংসদ নির্বাচিত করবেন, ওখানে গিয়ে পার্লামেন্টে গিয়ে নরেন্দ্র মোদীকে স্যালুট মারবে যে স্যার টাকা দিতে হবে না বাংলার মানুষকে, আপনি শুধু 5 বছর পরে আমার টিকিটটা দেখে দেবেন। আপনি সিপিএম কে পাঠাবেন সাংসদে, সিপিএম সাংসদে কি আপনার অধিকার নিয়ে কথা বলবে না, সিপিএম মমতা বন্দ্যোপাধ্যায়কে গালিগালাজ করছে। তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ করে পাঠান। রাজ্যসভা টিভি, লোকসভা টিভিটা খুলে দেখবেন, যদি কেউ লড়াই করে না মাথাটা উঁচু করে, তারা হচ্ছে তৃণমূলের সাংসদ। আপনাদের অধিকারের জন্য লড়াই করতে হবে। এরা ভাবে 303 খানা সাংসদ আছে মানে যাচ্ছে তাই কথা করা যায়, দুঃসাহস দেখানো যায়। এদের এই দম্ভ, এদের এই অহংকারটাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিতে হবে, সেটা বাংলার মানুষ পারে। মাথায় রাখতে হবে যে যারা আপনাকে ওই মসনদে, ওই সিটটাতে বসাতে পারে প্রধানমন্ত্রী করে, যে আপনাকে একদিনে রাজা বানাতে পারে, সে আপনাকে একদিনে ভিখিরিও বানিয়ে দিতে পারে। এটাই হচ্ছে গণতন্ত্রে গণদেবতার মত। এত দম্ভ রাখবেন না।